আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ভীষণ পছন্দের একটা রেসিপি, আর সেটি হচ্ছে মাছের ডিমের ভুনা রেসিপি। এটি তৈরি করা খুবই সহজ। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে কিছু কাতলা মাছের ডিম নিয়েছি। আপনারা অন্য যে কোনো মাছের ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এবার এই রেসিপিটা তৈরি করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়েছি। তারপর সেখানে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, ছয় সাতটা কাঁচামরিচ ফালি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ হলুদ, এক চা চামচ জিরা বাটা। আপনারা জিরা বাটার পরিবর্তে জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। আর দিব এক চা চামচ আদা রসুন বাটা, ওয়ান থার্ড চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ লবণ। সবশেষে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রান্নার তেল। এবার সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নিব। মাখাতে মাখাতে এক পর্যায়ে এটা থেকে খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াবে, তখন বুঝতে হবে মাখানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে মাছের ডিমগুলো দিয়ে দিব। তারপর আলতো হাতে সবগুলো উপকরণ আবারও মাখিয়ে নিব। আমার সবগুলো উপকরণ মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে হাতটা ধুয়ে এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে সবগুলো উপকরণ আবারও একটু মিশিয়ে দিচ্ছি। তারপর চুলাটা অন করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে চুলার তাপটা থাকবে লো টু মিডিয়ামের মাঝামাঝি। ফিরে এসেছি দশ মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন এটার পানিটা অনেক কমে গিয়েছে। এখন আমি এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও ফিরে এসেছি দশ মিনিট পর। এবার আমি আর ঢাকনা দিব না। মাছের ডিমগুলো লো হিটে নেড়ে চেড়ে ভুনে নিব। আমার মাছের ডিমগুলো ভুনে নেওয়া হয়ে গিয়েছে। এগুলো আমি লো হিটে দশ বারো মিনিট ভুনে নিয়েছি। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি এটা গরম গরম পরিবেশন করব। এটা গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটা ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।